গাইবান্ধার অপরূপ সৌন্দর্যের অসাধারণ একটা জায়গা হচ্ছে এই বালাসিঘাট। ব্রহ্মপুত্র নদের বুকে ইঞ্জিন চালিত ছোট বড় অসংখ্য নৌকা ছুটে চলেছে তাদের আপন ঠিকানায়। চরের মানুষজন তাদের প্রয়োজনীয় খাবার সামগ্রী কিনতে জেলা শহরের হাটবাজারগুলোতে আসেন এবং নৌকায় করে সেগুলো নিয়ে যান চরের বাড়িঘরে। এই নদীপথে জীবনের অনেক ঝুঁকি নিয়ে চলাচল করেন নারী ও শিশুরা। হঠাৎ করে বৈরী আবহাওয়ায় ঝড়ের কবলে পড়ে অনেক নৌকা ও মাঝিদের দুর্ভোগ বেড়ে যেতে পারে যে কোনো সময়। এই নদী, নৌকা ও পানির অপরূপ সৌন্দর্য মুহূর্তের মধ্যেই বিষাদের কারণ হয়ে যেতে পারে সাঁতার না জানা মানুষগুলোর। যা হোক, আজকে আর ভয়ের কোনো কথা হবে না, শুধু বালাসীঘাটের অপরূপ সৌন্দর্যের দৃশ্যগুলো দেখব। চলুন ঘুরে দেখি এই বালাসীঘাটের রূপ এবং সৌন্দর্য।
না, না, আমি কম নেই।
না, ঠিক আছে, ভালো। টাকা নিয়ে আসেন।